৫.৩ মাত্রায় ভূমিকম্পে কেঁপে উঠল মিয়ানমার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমার উপকূলে রোববার সকাল ৫.৩ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। এই কম্পন স্থানীয় সময় সকাল ১০টা ৩৯ মিনিটে অনুভূত হয়। ভূমিকম্পটি দাওয়াই শহরের পশ্চিম দক্ষিণ পশ্চিমে প্রায় ২৬৭ কিলোমিটার দূরে এবং মাত্র ১০ কিলোমিটার গভীরে উৎপত্তি ঘটেছে, জানিয়েছে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS। মিয়ানমারের পাশাপাশি ভূকম্পন অনুভূত হয়েছে প্রতিবেশী থাইল্যান্ডেও। তবে এখন পর্যন্ত কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় কর্তৃপক্ষ এবং জরুরি গবেষণা সতর্ক অবস্থানে রয়েছেন এবং পরিস্থিতি মনিটর করছে।